রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে একের পর এক জনকল্যাণমূলক অর্থাৎ জনকল্যাণমুখী প্রকল্পে রাজ্যের সাধারণ মানুষের জীবন কিন্তু বদলে গিয়েছে। স্বাস্থ্য সাথী থেকে শুরু করে সবুজ সাথী, প্রত্যেকটি প্রকল্পই রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠে মানুষের পাশে দাঁড়িয়েছে। এবার বাংলার আবাস যোজনা তার আরেকটি উদাহরণ তৈরি করল দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের চকভৃগু এলাকার বাসিন্দা মিনতি মণ্ডল দাসের পরিবার। দীর্ঘ কুড়ি বছরের বেশি সময় ধরে বাম দলের অনুগামী, দীর্ঘ বাম আমলেও তাদের পরিবার কোনো সরকারি সুবিধে পায়নি বলে জানান মিনতি দেবী। আর একটি ভাঙাচোরা মাটির ঘরে বহু বছর ধরে দিন কাটিয়েছেন তাদের পরিবার। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলার আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটেছে। এবার সেই বাম সমর্থক পরিবারটি একটি পাকা বাড়ি পেতে চলেছে। ইতিমধ্যেই বাড়ি তৈরির কাজ শুরু হয়ে গেছে। আর মুখ্যমন্ত্রী ও তার সরকারকে কৃতজ্ঞতা জানিয়ে পরিবারটি জানিয়েছে, এই উদ্যোগ তাদের জীবনে নতুন আলো এনে দিয়েছে। এই ঘটনা মমতা ব্যানার্জির সরকার যে রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের পাশে দাঁড়াচ্ছে তা আরো একবার প্রমাণ করলো।
দিন ধরে যে এই ঘরের মধ্যে আছে, কেমন লাগছে?
আমাকে ভালো লাগছে এখন আমাদেরকে।
আহ, শুনেছি আপনাদের পরিবার বামপন্থী পরিবার ছিল, এবার সেই পরিস্থিতিতে এখন যে এই যে ঘরটা পেলেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী দীর্ঘদিন ধরেই কুড়ি বাইশ বছর ধরে বামপন্থী করত, কিন্তু আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি। এখন এই সরকার আমাদেরকে এখন দিয়েছে, আমরা এখন খুব আনন্দ খুশি হয়েছি আর কি ঘর পেয়ে। মাটির ঘরেতেই ছিলাম এতদিন, কোনোদিন কোনো সুযোগ সুবিধা পাইনি বাম ইয়ের বামের আমলে।
আহ সাধারণ কর্মী হিসাবে কি আপনার স্বামী ছিলেন বামপন্থীদের মধ্যে, না কোনো বড় জায়গায় তার নাম ছিল?
হ্যাঁ, কর্মী হিসেবে ছিল, না কোনো বড় জায়গায় না, কিন্তু খুব খেটেছে আগে, দিন রাত, মানে বারোটা কি একটা কি দুটো কি বাড়িতে আসতো সেই সময়।
তো কেমন লাগছে এখন এই যে এই যে দাওয়ার মধ্যে দিয়ে যে মানে কোনো ভাগ বিভাজন থাকলো না, এই জিনিসটা কেমন লাগছে, আপনি কিভাবে দেখছেন?
কিন্তু এখন হ্যাঁ, এখন আমাদের ভালো লাগছে।
দিন ধরে যে এই ঘরের মধ্যে আছে, কেমন?